এই জলসা মাহফিল এটা ভালো কাজ, ওয়াজ নসিহত করা খুব মহান কাজ, দিনের খেদমত। কিন্তু বহুত বছর ধরেই চেষ্টা করছি নিজেকে এ থেকে দূরে অন্য কোনো লাইনে নিয়ে যাব, কিন্তু মানুষেরই ভালোবাসায়, মানুষেরই মহব্বতের দেখে আবার দাওয়াত নিয়ে ফেলি। আর যখন জলসায় যায়, গিয়ে একটা কথা মনে পড়ে যে যাক, কষ্ট হলো কমসে কম এসেছি, এতগুলো বাপ ভাই পর্দার আড়ালে মা বোনরাও বসে দরুদ পড়ছে, সুবহানাল্লাহ বলছে, তারপরে আল্লাহ রসুলের কথা শুনছে। যদি না আসতাম বা না হতো আমি বলতেও পারতাম না, আর এতগুলো মানুষ দরুদ বা এই দিনের আলোচনা কোনো শুনতো না। এই জন্যে আসা যাওয়া, বাকি সবটাই তো আমাদের ধ্বংস হয়ে গেল, সবটাই তো শেষ। তাও একটা মাহফিল হলে কমসে কম একটা ইসলামের কালচার যে আছে, আজও যে মুসলমান আছে, একটা মাহফিল হলে বোঝা যায়। বাকি তো অন্য কোনো দিকে বোঝার আর উপায় নেই। মসজিদ কোনো বিরান হয়ে গেছে, মাদ্রাসা কোনো যদিও বা পড়া হয়, ওই তথাকথিত শুধু পুঁথিগত শিক্ষা হচ্ছে, সেই শিক্ষা সেই আদর্শ খুব কম মাদ্রাসাতেই আছে, তারপরও সে কোনো ধ্বংসের দিকে। তো যাক, তারপরও জলসা হলে একটা বোঝা যায় যে এতগুলো মানুষ যখন বাইর হয়েছে, যাক মুসলমান আছে, কমসে কম দরুদ পড়ে, কলমা পড়ে। কিন্তু আপনাদের আজকে দরুদ পড়া দেখে মনে হচ্ছে এটাও ধ্বংসের দিকে যাচ্ছে। তো যাক, অসুবিধে কিছু নেই। দুনিয়া ততদিন পর্যন্ত আল্লাহ ফানা করবে না যতদিন এই দুনিয়ায় একটা ইমানদার থাকবে। তাহলে স্বাভাবিক দুনিয়ায় বেঈমান ভরবে। মুসলমানের ঘরের ছেলেরা তারা নামে সুরাতে সকলে মুসলমান থাকবে, কিন্তু হাকিকাতে বেঈমান হয়ে যাবে। তবেই তো কিয়ামত হবে। আমার কথা বুঝছেন তো নাকি? না কিয়ামত হবে কি করে? যতদিন এই দুনিয়ায় একটা যদি ইমানদার থাকে, সে নর হোক আর নারী হোক, ততদিন আল্লাহ এই দুনিয়াকে শেষ করবে না, রাখবে। আর যেদিন এই দুনিয়াতে একটাও ইমানদার থাকবে না, সেদিন আল্লাহ দুনিয়াকে শেষ করবে। তাহলে এমন দিনটা ঘটবে হ্যাঁ কি না? একটা দিন হবে তো। আপনারা ভাবছেন হয়তো অনেক দিন বাকি আছে, কে বলেছে? এক একটা রাত পার হচ্ছে, আপনাদের ভাব, আপনারা ভাবেন কি জানি না, এক একটা রাত পার হচ্ছে, আজকে যাকে জিহালে দেখছেন একটা রাত পার হওয়া একটা যুগ চেঞ্জ হওয়ার মতো হয়ে যাচ্ছে। আপনারা ভাবেন কি জানি না। আমি তো বহু জায়গায় ঘুরি, আল্লাহ আমায় নিয়ে যায়, দয়াময় দয়া করে নিয়ে যায়, অনেক কষ্টও হয়। এই তো গতকালকে এলাম, আসার কথা দুপুর দুটোই, জুম্মার দিন ছিল, আসার কথা দুটোই, সেখানে এসে পৌঁছাচ্ছি আমি সাড়ে পাঁচটা। ফ্লাইট আজকাল লেটে চলছে। তো যাই হোক, তা এই বিভিন্ন জায়গায় যায়, অহংকার করছি না। বাংলায় তবুও যে মুসলমান আছে, আমি কোন জায়গায় এরকম মুসলমান দেখিনি। মক্কা মদিনা সম্মানের স্বার্থে ছেড়ে দিচ্ছি, মক্কা মদিনা শরীফটাকে সম্মানের স্বার্থে ছেড়ে দিচ্ছি। কেন ওই জায়গার সঙ্গে তুলনা করার হাইসিয়াত আমার নেই। কেন আমরা দেখিনি, কিন্তু শুনেছি। আমার ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে কেউ একজন মক্কা মদিনার কিছু কথা বলছিল, ওখানকার লোকেরা দাঁড়িয়ে রাখে না, সিগারেট খায়, এরকম কিছু একটা বলছিল। তো হুজুর একটা হাঁকার দিয়েছিলেন, মিয়া তুমি তোমার খোঁজ রাখো, তুমি কাদের খোঁজ নিতে যাচ্ছ? যেখানে দোনো জাহানের সুলতানের প্রতিবেশী তারা, আল্লাহ নবীর প্রতিবেশী তারা, তাদের বিষয়ে তুমি কি কথা বলছো? তারা ভুল করছে কি জবাব আল্লাহর কাছে দেবে, তুমি তোমার খবর রাখো। যাই হোক, এটা মক্কা মদিনার সম্মানার্থে আমি বাদ দিয়ে পৃথিবীর আমি যত জায়গায় গেছি আলহামদুলিল্লাহ, বাংলার মানুষ মুসলমানের কাছে তবুও তো ইসলামের কালচারটা এখনো আছে, তবুও তো সংস্কৃতি ইসলামের যে কালচার সেটা এতদিন পর্যন্ত এখনো আছে। তবে ওটাও যেন মনে হচ্ছে ধ্বংসের দিকে যাচ্ছে, ওটাও ধ্বংসের দিকে যাচ্ছে। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে হিফাজত করেন, দোয়া তো করতে হবে, আল্লাহ হিদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তবে কিন্তু আল্লাহ বলেছে যদি কেউ পরিবর্তন হতে না চায় আমি তাকে কেন হিদায়াত করব? আমার তো একটা ইচ্ছা থাকা দরকার, আমি আল্লাহর হব, রসুলের হব, পরিবর্তন হব, আমি মসজিদগুলোকে বাঁচাবো, আবাদ করব, মাদ্রাসাগুলোকে বাঁচাবো, কবরস্থানগুলোকে বাঁচাবো, ঈদগাহগুলোকে বাঁচাবো। এটা যদি একটা চেষ্টা থাকে তবে তো আল্লাহ সাহায্য করবে। কিন্তু আমরাই যদি চাই মসজিদ শেষ হয়ে যাক, মাদ্রাসা শেষ হয়ে যাক, কবরস্থান শেষ হয়ে যাক, জলসার মাহফিল শেষ হয়ে যাক, আব্বাস সিদ্দিকীকে ভালোবাসি, চলো বসেছি তো কি হয়েছে, তা বলে দরুদ শরীফ পড়তে হবে কেন? এইরকম যদি মেন্টালিটি আমাদের থাকে, কলমা পড়তে হবে কেন, সুবহানাল্লাহ বলছি তো, আবার অত মহব্বতে বলার কি দরকার, এমনি বললে হবে না? এরকম যদি চিন্তা ভাবনা থাকে অসুবিধে কিছু নেই, অসুবিধে কিচ্ছু নেই। আমি একটু অন্য টাইপের মানুষ, কথা বোঝা আসছে, খারাপ লেবেন কি জানি না, লোক তো আমাকে নিয়ে হাজারো লোক হাজারো রকম কমেন্ট করে, তবে আমি একটু অন্য টাইপের মানুষ, এতে কার পছন্দ কার পছন্দ নয় ওটা ভাবি না। তবে এটা জানি আমার রসুল বড় কষ্ট করে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। দেড় হাজার বছর আগে মুসলমান ঘরের ছেলেরা ইসলামকে ভুলে গিয়েছিল। অনেকে মনে করে ইসলাম দেড় হাজার বছর থেকে, না, ঈসা সাল্লাম তো ইসলামের দাওয়াত দিয়েছিল। তা আমার নবী ঈসা নবীর পর থেকে আমার নবী আসার আগ পর্যন্ত বীজখানে একটা পাঁচশো বছরের বেশি গ্যাপ হয়ে গেছে, কেউ আর ইসলামের কথা শোনায়নি, জলসা হয়নি। এক কথা, যে ভাষাটা আপনারা বুঝবেন, দিনের আলোচনা হয়নি। এখন তো মাদ্রাসা বিভিন্ন বিল্ডিং টিল্ডিং করে হয়, আগে তো এইসব প্রতিষ্ঠান ছিল না, এরকম প্রতিষ্ঠান সব। নবীরা এসে বলতো, উম্মতরা মানতো, আল্লাহ জান্নাতে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।